হ্যালো বন্ধুরা, আজকে আর বেশি কিছু বলবো না। মানে আমি যাই হোক, এমন জঙ্গিদেরকে আমি জ্বালাতে পারছি, এটাই আমার মানে আমি সার্থক। আর সব দাদাভাইদেরকে বলছি না, মানে ইসলাম ধর্মে যে সব দাদাভাইরা খারাপ সেটা আমি বলছি না। একটা দাদাভাই আমাকে সুন্দর কমেন্ট করেছে, সেই কমেন্টের ভিডিওটা আমি কালকে তুলে ধরবো। মানে সত্যি সে যে এত সুন্দর কমেন্টটা করেছে, মানে আমি হ্যাঁ তাকে আর আমার শতকোটি প্রণাম যে দাদাভাইটা যাই হোক মানে এদের মতো জানোয়ার না। আর তোরা যে এত বড় বড় কথা বলিস না, এই যে এই যে দেখ, একটু না বড় বড় লেকচার মারা আর কারো কমেন্টে এসে বাজে বাজে কথা বলাটা বন্ধ করবি, ঠিক আছে? এইটুকুই আজকে বলবো, বেশি কিছু আর বলবো না। এতেই তোদের ফেটে চৌচির।